বিয়ের পরপরই আস্তে আস্তে খেয়াল করলাম আমার স্বামীর মাঝে চুরির স্বভাব রয়েছে। রিলেশনে থাকা অবস্থা তাকে এতটা চোরটাই মনে হয়নি, তবে তার চুরির ধরন একটু অন্যরকম। কেমন বুঝিয়ে বলছি। ওর নাম আবির, শান্তশিষ্ট, মেধাবী, বাবা মার বাধ্য সন্তান। এত বড় হয়েও বাবা মার কথার এদিক সেদিক সহজে করে না। খুব রেস্ট্রিক্টেড ফ্যামিলিতে বড় হয়েছে। আমরা ভালোবেসে বিয়ে করেছি। যেহেতু নিজেদের পছন্দের বিয়ে, তাই শ্বশুরবাড়িতে মানিয়ে নেওয়ার ব্যাপারটা অনেক বেশি চ্যালেঞ্জিং। অনেক সময় অনেক কিছু নিয়ে মন খারাপ হয়, তখন আমার চোখ মুখ দেখে সে বুঝে নেয় কিছু তো হয়েছে। জানেন, মাঝরাতে আমার খিদে পায়, কিন্তু শ্বশুর বাড়িতে চাইলে রাত দুটা তিনটায় হুট করে কিছু খাওয়া যায় না। আমি ক্ষুধায় অস্বস্তিতে ভুগলে আমার চোর স্বামী চুপি চুপি ডাইনিং রুম থেকে আপেল, কলা কিংবা বিস্কিট এনে দেয়। মাঝে মাঝে ড্রাই ফ্রুট কিনে এনে রুমে রেখে দেয়। সবার সাথে যখন আমরা একসাথে খেতে বসি, আমার চোর বর খুব সাবধানে সবার চোখ আড়াল করে আমাকে বেছে বেছে চিংড়ি মাছগুলো তুলে দেয়। আমার চিংড়ি খুব প্রিয় কি না তাই ভালো মাছ কিংবা মাংসের টুকরোগুলো কোন ফাঁকে আমার প্লেটে দিয়ে দেয় আমি টেরও পাই না। মাঝে মাঝে সকালে আমি রুটি খেতে পারি না, আর তারপরই আমার চোর স্বামী মিথ্যেবাদীও হয়ে গেল। বলল রুটি খেলে নাকি তার গ্যাস হয়, সে এখন থেকে সকালে ভাতই খাবে। সবাই রুটি খায়, আমি আর আমার চোর স্বামী আয়েশ করে ভাত খাই। আমার হাতে যখন তার ভাত খেতে ইচ্ছে হয়, সে চুপি চুপি আমাকে টেনে রুমে এনে ভাত খায়। ছোট থেকে মায়ের হাতে খেয়েছে, তাই এখন মা দেখলে কিঞ্চিত কষ্ট পাবে কিনা তাই এই চুরির বুদ্ধি। আমার কিন্তু খারাপ লাগে না চুপি চুপি তাকে খাইয়ে দিতে। আমার চোর বর মাঝে মাঝে চুপি চুপি আমাকে কাজে সাহায্য করে, এটা সেটা আগিয়ে দেয়, চা বানিয়ে দেয়। আমরা আমাদের রুমে যতক্ষণ থাকি ততক্ষণ তার যত্নের কোনো কমতি হয় না। এমন না যে কেউ তাকে বাধা দিবে বা কটু কথা বলবে, কিন্তু বর্তমান সমাজে বউ উপকার করা ছেলেকে পরিবারের মানুষজন একটু আর চোখেই দেখে। জানেন, আমার কাঁচা আম খুব প্রিয়, তাই একদিন খুব দাম দিয়ে এক হালি কাঁচা আম কিনে এনেছিলাম। এরপর আমার শ্বশুরমশাই একদিন কাঁচা আম আনার পর আমার চোর বউ দৌড়ে এসে বলল, মীরা, আব্বু কাঁচা আম এনেছে, যাও দুটো আম তুমি নিজের জন্য তুলে রাখো আলাদা করে। আমি হেসে বললাম, তুমি এমন পাক্কা চোর হয়ে গেলে আবির? চোখে মুখে দুষ্ট হাসি টেনে বলল, কিছু টাকা বাঁচালে এই টাকায় আরো দুটো আম আসবে, খারাপ কি? ও আচ্ছা, আমি তো বলতে ভুলে গিয়েছি, আমার বর এখনো পড়াশোনা করছে, তাই আমাদের নিজস্ব কোনো আয় নেই, জমানো টাকা দিয়ে চলছে আর কি। বাবা মামার কাছ থেকে টাকাও নেই না। আমার চোর বর মাঝে মাঝে আমাকে চুপি চুপি চুলে তেল দিয়ে দেয়, মাথা ব্যথা হলে মাথা টিপে দেয়, সবার আড়ালে আমার বিছানাটা গুছিয়ে দেয়, মশারি টাঙিয়ে দেয়। ও, আমাদের বিছানাটা আবার খুব ছোট, দুজন শোয়ার পর একটা কোলবালিশ রাখা যায়, আর সেটাও আমার স্বামী আমাকে দিয়ে দিয়েছে। আমি কোলবালিশ ছাড়া একদমই ঘুমাতে পারি না। কখনো অনুভব করিনি যে ওর কষ্ট হয় কিনা। একদিন আমাদের ঝগড়া হচ্ছিল, আমি রাগ করে বলেছি, তুমি আমাকে একদমই ভালোবাসো না, একদমই কেয়ার করো না। যদিও কথাটা আমি মন থেকে বলিনি। আর এটা শুনে আবির তখন শান্ত গলায় আমার চোখের দিকে তাকিয়ে বলল, জানো মীরা, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি কোনো দিন কোলবালিশ ছাড়া ঘুমাইনি, কিন্তু এখন ঘুমাই, সেটা শুধু তোমার কষ্টের কথা ভেবে। ওই দিন আবিরের ওই কথাটা আমার মনে দাগ কেটে গিয়েছিল। তারপর আমি মাঝে মাঝে নানান বাহানায় কোলবালিশটা তাকে দেওয়ার চেষ্টা করি, যদিও সে বুঝে যায়। সে অনেক মিথ্যা কথা বলা শিখে গেছে এখন। আমার খারাপ রান্না মুখে দিয়ে কোনোদিন বলেনি মজা হয়নি, সব সময় বলে ভালো হয়েছে। আর যেদিন সত্যি সত্যি ভালো হয় সেদিন চোখ মুখ উজ্জ্বল করে বলে, মীরা অসাধারণ হয়েছে আজকের রান্না। আমার বেকার স্বামী কিন্তু আমার কোনো চাওয়াই অপূর্ণ রাখে না। আমরা মাঝে মাঝে কাজ আছে বলে বাসা থেকে বের হয়ে রাস্তায় রাস্তায় স্ট্রিট ফুড খাই, ফুচকা খাই, সে আগের মতো প্রেম করে সন্ধ্যায় বাসায় ফিরি। আমার বরের স্কলারশিপের জমানো টাকা আর আমার টিউশনির টাকা দিয়ে কিন্তু আমাদের দিব্যি চলছে। আমরা দশ টাকা পাঁচ টাকা হিসাব করি, আবার মন মতো খরচও করি। হ্যাঁ, হয়তো বিলাসিতাটা করা হয় না। আর আমার যখন আমার বাবা মা ভাই বোনকে খুব দেখতে মন চায়, আমার মিথ্যেবাদী বর তখন কাজ আছে বলে নানান বাহানা দিয়ে বাসায় বুঝিয়ে আমাকে আমার বাবার বাসায় ঘুরিয়ে নিয়ে আসে। এমন আরো অনেক শত শত চুরি আর মিথ্যে ভরপুর আমাদের সংসার। কখনো নিজের পছন্দের খাবারটা অন্যের মুখে তুলে দিয়ে হাসি মুখে বলা, আরে আমার পেট ভরে গেছে। কারো ব্যর্থতায় আশার আলো হয়ে হতাশার চোখের পানিগুলো মুছে দিয়ে একে অন্যের পাশে আছি আলহামদুলিল্লাহ। জানেন, আমি যখন ঘুমিয়ে থাকি, আবির রাত জেগে কাজ করার সময় মাঝে মাঝে আমার শরীরে হাত দিয়ে দেখে আমার শীত কিংবা গরম লাগছে কিনা, কখনো পরম আদরে চাদর টেনে দেয়। আমি অসুস্থ হলে সারা রাত সেবা করে ছেলেটা। ছোট থেকে আমি অসুস্থ হলে খুব অস্থির হয়ে যাই, কান্নাকাটি করি, কিন্তু আবির সারা রাত বসে থাকে, মাথায় হাত বুলিয়ে দেয়। নারীরা রাত জাগে সেবা করে জানতাম, কিন্তু খুব কম পুরুষই হয়তো আছে এমন। প্রতি ওয়াক্তের নামাজে মোনাজাতে দোয়া করা মানুষটাই আমার এই চোর মিথ্যাবাদী স্বামী। নামাজে আমার অলসতা ও অবহেলার শাসন করার মানুষটাও সে। আমি যখন শুয়ে শুয়ে এটা লিখছি তখন আমার আবির একটু পরপর আমার কপালে হাত রেখে দেখছে জ্বর বেড়েছে কিনা। এই মিথ্যেবাদী চোর স্বামীর প্রেমে আমি বারবার পড়ে যাই, তার মায়াময় চোখের গভীরের অতলে হারিয়ে যাই প্রতিক্ষণে। তার প্রতি শ্রদ্ধা আর ভক্তিতে ভিতরটা পরিপূর্ণ হয়ে যায়। আমার হতাশার দিনগুলোতে আবির যখন আমাকে বলে, মীরা তুমি চিন্তা করো না, আমার সর্বস্ব দিয়ে আমি তোমাকে আগলে রাখবো, তুমি শুধু আমার হাতটা শক্ত করে ধরে রেখো, তখন দুফোঁটা চোখের জল নিয়ে আবিরের দিকে তাকিয়ে বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার উপর অনেক বড় উপকার করেছে আমাকে এমন একটা চোর স্বামী উপহার দিয়ে। আর আমিও দোয়া করি সকলের কপালেই যাতে আবিরের মতো এমন একটা চোর স্বামী জুটে, যাতে জীবনটা অনেক বেশি স্মুথ হয়ে যায়। আর ভালো থাকুক পৃথিবীর সকল চোর স্বামীরা, যাতে প্রতিটা নারী তৃপ্তি নিয়ে বলতে পারে আমি ভালো আছি।